হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বাড়ির উঠানেই সীমান্ত পিলার দেখাতে। তাই বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এই পাশে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে বাংলাদেশের মানুষ চলাচল করে। বলা যায় এই বাড়ির আঙ্গিনাতেই ভারত সীমান্ত। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার একটি সীমান্ত, যেই সীমান্তে বাড়ির উঠানেই সীমান্ত পিলার। এই দেখুন বন্ধুরা, বিডি, অর্থাৎ আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আর এই রাস্তাটি বাংলাদেশের একটি রাস্তা। আর এই বাড়ির আঙ্গিনাতেই কিন্তু বর্ডার পিলার। আর এই যে একটি রাস্তা, আর এই পাশের জমিটাই বাংলাদেশ। আর এই সামনের যে জমিটা আপনারা দেখছেন, এ পাশে india। আর এই যে india লেখা, এ পাশে india লেখা। আর আমি কিন্তু এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আর এই সামনে সম্পূর্ণ জমিটা ভারতের জমি, অর্থাৎ পিলারের সামন অংশটাই ভারতের। আর এই সাইডে এই বাড়িটাও কিন্তু ভারতের একটি বাড়ি। আর এই যে বর্ডার পিলার, এই যে বিডি লেখা। আপনারা বলতে পারবেন যে এখানে কোনো কাঁটাতার নেই। হ্যাঁ, ওই সামনে কিন্তু কাঁটাতার রয়েছে। এপাশে বাংলাদেশ আর এপাশেই ভারত সীমান্ত। আপনারা জানেন আন্তর্জাতিক যে বর্ডার পিলারগুলো থাকে, সেই বর্ডার পিলারগুলো ভারতের যে কাঁটাতারের বেড়া থাকে, কাঁটাতারের বেড়ার বাহিরে 150 গজ বাহিরে অবস্থিত। এই যে এই বাড়ির আঙ্গিনাতেই বর্ডার পিলার। বাড়িটা থেকেই আমি এখন বের হলাম আর আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী কোনো এক এপিসোডে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।